তো আজকে আমাদের কাছে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের স্যামসাং একটা ফোন, এই ফোনটার মধ্যে আমাদের সমস্যা হচ্ছে ব্রোকেন কেবল। কি লেখা? Broken cable. তো ব্রোকেন কেবল মানে কেবল কানেকশনের সমস্যা দেখাচ্ছে। তো এটা অলরেডি আমাদের চেঞ্জ করা দেখা হয়েছে, লজিক চেঞ্জ করে দেখা হয়েছে। ওপরের কানেক্টারের এখানে এটা ভাঙা ছিল, এটাও চেঞ্জ করে দেখা হয়েছে, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না। তো আমরা এই জন্য এটা ট্রেসিং করলাম কি সমস্যা। তো এটা আমাদের আপনাদের সামনে আজকে একটু দেখাবো কিভাবে এটা মূলত কি সমস্যা। এটা ইউটিউবেও সার্চ করে দেখা হয়েছে, যে চেক করছে সে ইউটিউবেও দেখছে, কিন্তু ইউটিউবে বারবারই দেখাইছে হয়তো লজিকই চেঞ্জ করতে, বারবার দেখাইছে কি লজিক চেঞ্জ। তো লজিক চেঞ্জ করা আসলে অ্যাজ এ টেকনিশিয়ানের কাজ তো না। আপনি আজকে বসলেন, কালকে আপনার যদি দেখা যায় লজিক এভাবে চেঞ্জ করতে হয়, আপনার মোবাইলটা চার্জ হচ্ছে না, আপনার মাথায় প্রথমে আসবে যে চার্জ হইতেছে না, তো চার্জার পড়তো লজিকে কোথায়, এটা আপনি চেঞ্জ করে দিলেন। এটা কি কোনো বীরত্বের কাজ না, এটা কি না কোনো বীরত্বের কাজ না, এটা যে কেউ চেঞ্জ করতে পারবে। ফাইন্ড আউট করা যে লজিকটার মধ্যে আছে কি, এটার মধ্যে কি সমস্যা হতে পারে, এটা হচ্ছে কি ফাইন্ড আউট করা, এটা হচ্ছে কি যোগ্যতা, যে আপনি বুঝতে পারছেন কিনা যে আসলে কিভাবে কাজ করতেছে, কেন কাজ করতেছে না আর কেন কাজ করতেছে। লজিক চেঞ্জ করে দিলাম আর কাজ হইতেছে, তো কেন হচ্ছে? যদিও এই কেসে এরকম না, লজিক চেঞ্জ করছি অলরেডি মার্কেটে লজিক লাগানো, কিন্তু কাজ হচ্ছে না। তো আমরা এটা দেখবো আসলে মূলত কি সমস্যার কারণে, এটা আমি ফাইন্ড আউট করে রাখছি, জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কি সমস্যা হচ্ছে। তো এই কেসগুলো হয় কি আমাদের, তো ব্রোকেন কেবল সাধারণত আমরা মাইক্রোতে দেখতে পাবো না, কিসে মাইক্রো কানেক্টরে সাধারণত দেখতে পাবো না। এটা যদি আমাদের কাছে আসে তাহলে টাইপ সিতে আসবে। কিসে আসবে? টাইপ সিতে আসবে। তো মাইক্রো আমাদের কিভাবে কাজ করে মনে আছে? বলেন তো ওস্তাদ, আপনি বলেন। মাইক্রোতে পোর্ট কি কি লাইন থাকে বলেন, আপনি বলবেন আর আমি লিখবো, বলেন তো।
রিভার্স লাইন লাগে
একটা ভিভাস, আচ্ছা একটা ভিভাস,
ডিপি
একটা ডিপি, আচ্ছা একটা ডিএম, আচ্ছা আরেকটা
ডিপি ডিএম একটা আইডি।
একটা আইডি, ওকে। তো এই পাঁচটা লাইনে কি থাকে আমাদের মাইক্রোতে, ওকে। তো আমাদের টাইপ সিতে কি চেঞ্জ থাকে? টাইপ সিতে চেঞ্জ থাকে, টাইপ সিতে যে লাইনগুলো থাকে এই লাইনগুলো সব কি থাকে? দ্বিগুণ থাকে। কি থাকে? ডাবল থাকে। কি থাকে? ডাবল থাকে। কারণ কি? কেন ডাবল দেয়? ডাবল দেওয়ার কারণ আপনারা কখন ভাবছেন কেন ডাবল দেয়? কারণ টাইপ সিতে দুই পাশে চার্জ হয়। কি হয়? এই পাশেও চার্জ হয়, এই পাশে। আপনি কখনো খেয়াল করেন না যে আমি কোন পাশে লাগাইতেছি, কারণ দুই পাশেই তো চার্জ হইতেছে, ওকে। কিন্তু মাইক্রোতে কি এটা হয় না। তো এখানে কি হয় আমাদের, আমরা সবগুলা দিব না, ডাবল ডাবল দিব না, আমরা জাস্ট প্রয়োজনীয় লাইনগুলা দিই। ভিভাস, ওকে, আর আইডি তো আমাদের ডিএমডিপি তো থাকে, ওকে। এরপরে আর দুইটা লাইন থাকে, কি থাকে? এটা আমরা যদি ডিএম ডিপি আইডি থাকি, তাহলে আর দুইটা লাইন থাকে, একটা হচ্ছে সিসি ওয়ান আর একটা সিসি টু, সিসি ওয়ান আর সিসি টু। তো সিসি ওয়ান সিসি টু কি কাজ করে এইখানে আমাদের একটু বুঝতে হবে যে সিসি ওয়ান সিসি টু কি কাজ করতেছে। ওকে, তো সিসি ওয়ান আমাদের ফোন যখন আমার এই সিসি ওয়ান সিসি টু মূলত আসে ফাস্ট চার্জিং এর কনসেপ্টকে সামনে নিয়ে। ওকে, ফাস্ট চার্জ এই ফোনের মধ্যে ফাস্ট চার্জ হবে সেখানে সিসি ওয়ান সিসি টু কাজে লাগায়। সিসি টু দ্বারা কিভাবে কাজ করা হয়, সিসি ওয়ান সিসি টু তে রেজিস্টার লাগানো হয়, C C one C C two connect থাকে আমাদের চার্জার আইসিতে। কোথায়? চার্জার আইসিতে। সবই আমাদের চার্জার আইসিতেই যায়, ডিএমডিপি সিপিইউতে যায়। তো এখানে আমাদের কি কাজ করে, যখন আমরা কেবল লাগাই, তো এইখানে আমাদের কেবল যে কোনো কেবল লাগালে ফাস্ট চার্জ সাপোর্ট করে। আপনি দেখবেন যে আপনার ফোনটার মধ্যে আপনি বাসার যে অরিজিনাল চার্জারটা এটার মধ্যে সুপার ফাস্ট হচ্ছে, কিন্তু অন্য একটা দামি চার্জার দিলেও চার্জ হচ্ছে না। তো এইখানে কি ঘটনা, এখানে কোম্পানি আসলে একে তো সিকিউরিটির জন্য দিছে, আর দ্বিতীয়ত এটা বিজনেস পারপাস হয়েছে। একে সিকিউরিটি যে মোবাইলের মধ্যে এমন মোবাইলকে স্মার্ট করে যে মোবাইল চেক করতে পারে যে মোবাইলটা যে কেবলটা, এই কেবলটা কি আসলে ভালো কেবল নাকি সস্তা কেবল। যদি এটার মধ্যে সস্তা কেবল হয় তাহলে সেটা সাপোর্ট করবে না। এখন কিভাবে বুঝে এটা কি ভালো মানের কেবল নাকি কেবল না, এটা বোঝার জন্য কি করে, এটা বোঝার জন্য কেবলের মধ্যে কি করে, কেবলের মধ্যে রেজিস্টার লাগায় দেয়। কি করে, কেবলের মধ্যে একটা রেজিস্টার লাগায় দেয়। যেমন আমাদের এইখানে একটা রেজিস্টার লাগানো আছে, ওকে, হয়তো এটা আর টু আছে, এখানে এটার ভিতরে একটা রেজিস্টার লাগানো আছে, ওকে। তো দুইটা রেজিস্টারে আমরা কি হয়, ডিভাইডার হয়। কি হয়, ডিভাইডার হতে হলে কি লাগে, দুইটা রেজিস্টার লাগে। তো এই কেবলে যখন আমাদের এটার সঙ্গে কানেক্ট হয় তখন আমাদের সিসি ওয়ান হোক আর সিসি টু হোক, তো এখানে যখন কানেক্ট হবে তখন দুইটা রেজিস্টার এক হবে। যেমন এটা যদি আমরা ধরি, এটাকে ধরি আর টু, এটা হচ্ছে আমাদের আর ওয়ান, ওকে। তো দুইটা যখন কানেক্ট হয় তখন এখানে কি হয়, ভোল্টেজ ডিভাইড হয়। কি হয়, ভোল্টেজ ডিভাইড হয়। তো আমাদের পাওয়ার আইসিতে বা সিপিইউতে আগে থেকে কোডিং করা থাকে যে আমাদের যদি ভোল্টেজ এ থেকে এ হয় তাহলে এটা বুঝতে পারবো কি এই কেবলটা কি অরিজিন কেবল। আর যদি ডিরেক্ট যে ভোল্টেজ ছিল এই ভোল্টেজই থাকে তাহলে বুঝতে হবে কি ভোল্টেজ ডিভাইড হচ্ছে না, that means কি কেবল আমাদের অরিজিনাল কেবল নাই, কেবলের ভিতরে ওই রেজিস্টার কি নাই, ওই ডিভাইডার রেজিস্টার নাই। আমরা যেই লাইনের মধ্যে রেজিস্টার দিছি ওই লাইনে কি নাই, রেজিস্টার নাই। That means এটা আমাদের কোম্পানির কেবল না, এটা বাইরের কেবল, যার কারণে সে সাপোর্ট করে না। তখন এটা আর ফাস্ট চার্জ হবে না, চার্জ হবে কিন্তু কি হবে না, ফাস্ট চার্জ হবে না। তো এই কনসেপ্টে কি কাজে লাগে, সিসি ওয়ান সিসি টু কি এই কাজে লাগে। এটাকে এইভাবে পিএমআই থেকে শোনে যে সিসি এই টাইপ সি যে সেটগুলোর মধ্যে সেগুলোর মধ্যে দেখা গেছে যে এই লাইনগুলো যদি কোনোভাবে ব্রেক হয় যদি আইসি থেকে ড্রাই হয় বা লাইন ব্রেক হয়ে যায় তাহলে এই ধরনের সমস্যা আসতে পারে। ওকে, তো এটা যদি আইসি থেকে ব্রেক হয়ে যায়, আচার খাইছে বা ওয়াটার ড্যামেজ হয়েছে, এই বলগুলাই মিসিং হয়ে গেছে, ট্রাক থেকে কি হয়ে গেছে, মিসিং হয়ে গেছে, বা এইটা কানেক্টর থেকে মিসিং হয়ে গেছে, C C one C C two line যদি মিসিং হয়ে যায় তখন এই ধরনের সমস্যা আসে। ওকে, তো আমরা এটার মধ্যে দেখবো যে এটার মধ্যে কি ধরনের সমস্যা আছে। একটু কনসেপ্ট তো বোঝা গেছে, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখানে একটু দেখবো যে এটার মধ্যে কি ঘটনা ঘটছে। তো এটার মধ্যে একটু কাজ টাজ করা, এটা আমরা একটু পরিষ্কার করে তারপরে এটার মধ্যে দেখব কি কি লাইন আছে। এখানে চার্জারের মধ্যে হার্ডওয়্যার সলিউশনে যদি যাই আমরা, তাহলে হার্ডওয়্যার সলিউশনে জাস্ট ডিএমডিপি লাইন দিছে। ওকে, কি লাইন দিছে? ডিএমডিপি লাইন দিছে, কিন্তু এটার মধ্যে C C one C C two line কি দেয়নি। তো এই যদি সিসি ওয়ান সিসি টু আমাদের এখানে দেয় না, তখন যদি স্কিমেটিক থাকে তাহলে সমস্যা নাই, কিন্তু স্কিমেটিক না থাকলে আপনাকে বিটম্যাপ দিয়ে খুঁজতে হবে একটা একটা লাইনের মধ্যে। বিটম্যাপে যে যেভাবে আমরা দেখেন এইভাবে দেখছি, এটা হচ্ছে আমাদের কানেক্টর। তো এই কানেক্টরের মধ্যে আমরা একটা একটা করে আপনারা দেখতে হবে কোনটা কি লাইন। যেমন এখানে দেওয়া আছে হচ্ছে এলসিডি আইডি, তো এই লাইন তো অবশ্যই হবে না, এটা তো এলসিডির জন্য হবে। তো এইখানে এখানে দেওয়া আছে ডিপি, এখানে ডিএন। ওকে, এরপরে এখানে দেওয়া আছে এই যে দেখেন C C one C C two. Okay, তো এটা আমরা কয় নাম্বার লাইন এটা আমরা দেখবো, সিসি ওয়ান সিসি টু, এখান থেকে কত নাম্বার লাইন এটা দেখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর চোদ্দ নাম্বার লাইন। ওকে, তো আমরা প্রথমে একটু কুল টেস্ট করে দেখবো এটার মান কি দেখায়, তারপরে আমরা একটু হট টেস্ট করে দেখবো। দেখা যাচ্ছে আসে মান ওয়েল ওয়েল, আচ্ছা সিসি টু এ মান আইছে, আচ্ছা ঠিক আছে। তো এখানে যে লাইন ব্রোক আছে আমরা এই ব্রোকেন লাইনটারে একটু আগে জাম্পার করব, দেখবো ভিতরের লাইন কি অবস্থা, তারপরে আমরা এটারে আবার একটু চেক করব।
এবার আমরা আরেকটু চেক করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এবার আসে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, পাশেরটায় এটাও আসে। তো এবার আমরা একটু চেক করে দেখবো যে কি অবস্থা। তো এবার আমরা দেখি সাইন আসে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের এখন আর আসে, চলে আসছে আলহামদুলিল্লাহ। তো সিম্পল একটা ফান্ডা ছিল, কিন্তু ওই পর্যন্ত
সোল্ডারিং করতে চেয়েছিলাম ভাই, কিন্তু আয়রন ঢুকে গেছে। আয়রন মেশিন গুলো আর কি কারণে সোল্ডারিং করবো এটা তো যাই ড্রাই হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।